আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তৈরি করেছি। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রে শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টি বিষয় হচ্ছে বারো ষোলো শূন্য এক। তো এটা হলো তোমাদের পরীক্ষার রুটিন। তোমরা চাইলে রুটিনটিও নিতে পারবে আমার কাছ থেকে। তোমাদেরকে রুটিনটি ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে দেবো। তো আমরা এই ভিডিওতে মূলত আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রে শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ সাজেশনটি সাজানো হয়েছে তিনটি কলামে। তো তোমাদের পরীক্ষার সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনগুলো সাজিয়েছি। তো অবশ্যই অবশ্যই সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। এবং ক বিভাগের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো কোন অধ্যায়ের সেটি উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এইভাবে মার্ক করে দিয়েছি। ঠিক তেমনই খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো কোন অধ্যায়ের সে বিষয়টি আমরা উল্লেখ করে দিয়েছি। এখানে ক বিভাগের প্রশ্নের উত্তরগুলো সাথে দিয়েছি। খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে বই বা অথবা গাইড থেকে পড়ে নিতে হবে। সহজে খুঁজে পাওয়ার জন্য আমরা প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করে দিই। আমাদের এই প্রশ্নের অর্থাৎ আমাদের এই সাজেশনগুলো কমপ্লিট করলে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো এটা হলো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্র, ভারতে মুসলমানদের ইতিহাস সাতশো বারো থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো তোমরা যারা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, এরপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, এরপরে নিতে পারবে তোমরা দর্শন তৃতীয় চতুর্থ, বাংলা জাতীয় ভাষা, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, এরপরে হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ, মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ এবং সমাজ বিজ্ঞান তৃতীয় চতুর্থ। ইনশাআল্লাহ এগুলো সাজেশনগুলো তৈরি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।